Good morning.
নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে দিনটা শুরু করছি। সকালবেলায় প্রথম যেটা কাজ সেটা তো করেই নিলাম। আর আমার Sangitar Sangsar-এর সকল বন্ধুদের আশা করছি তোমরা সকলেই ভগবানের কৃপায় খুব ভালো আছো। আজ কিন্তু আমাদের ঘোরাঘুরির সেকেন্ড একটি সকাল, নতুন সকাল। যেহেতু আমরা রাতের বেলা ট্রেনে উঠেছিলাম আর সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছি, আর এটা কিন্তু একদম তার পরের দিন। সকালে উঠে ফ্রেশ হয়ে যেটা সবার প্রথমেই প্রয়োজন হয় সেটা হচ্ছে এক কাপ চা। আর এই এক কাপ চা যদি না হয় তাহলে কিন্তু সারাটাক্ষণ ম্যাড়মেড়েই লাগে। কিন্তু কি বলতো, আজ কিন্তু আমি আর চা খাইনি। চা দিদিভাই, দাদাভাই আর ওইদিকে খেয়েছে আমার মেয়ে, ওরা চা খেয়েছে, কিন্তু আমার চা খেতে একদমই ইচ্ছে করছিল না। শুধু মাথায় আসছিল একটাই যে কখন ট্রেন থেকে নামবো। সত্যি কথা বলতে কি, ট্রেনে ওঠার পর 2-3 ঘন্টা কিন্তু বেশ ভালোই লাগে, কিন্তু তারপর থেকে আর একদমই ভালো লাগে না। শুধু একটা কথাই ঘুরতে থাকে, কখন নামবো আর কখন নামবো, রাস্তা যেন শেষই হতে চায় না। তবে আমাদের কিন্তু এবার ট্রেন জার্নিটা বেশ ভালোই হলো। খুব একটা কিন্তু ট্রেন লেট ছিল না, শুরুর দিকে তো একদমই লেট ছিল না, কিন্তু নবদ্বীপের থেকে কিন্তু ট্রেন পুরো স্লো হয়ে গেছে, মনে হচ্ছে গরুর গাড়িতে বসে আছি। তারপর যাই হোক, যেখানে আমাদের পৌঁছানোর কথা ছিল 11টার সময়, আর হোটেলের মধ্যে পৌঁছে যাওয়ার কথা ছিল একদম 11:15 থেকে 11:30, এটা আমাদের টাইমিং ছিল। তারপর যেহেতু ট্রেন লেট হয়েছে, বুঝতেই পারো সব কিছুই কিন্তু লেট। এখন প্রায় বাজে 1টা, প্রায় না মানে আমি যখন ট্রেনের থেকে যখন নাকি আমরা নামি আর ফোনটা চেক করি, তখন দেখি ঘড়িতে একদম পাক্কা 1টা 3 বাজে। তারপর আমাদের হোটেলটা খুব কিন্তু একটা বেশি দূরে ছিল না, একদমই প্ল্যাটফর্মের থেকে সামনে ছিল, প্রায় 10 থেকে 15 মিনিট সময় লেগেছে। আর আমরা কিন্তু আছি নিউ দীঘাতে, নিউ দীঘাতেই কিন্তু আমাদের হোটেল রুম নেওয়া হয়েছে। আর আমাদের হোটেলের নাম ছিল হোটেল সোনাঝুরি। সত্যি কথা বলতে হোটেলের চারিদিকটা খুবই সুন্দর, সামনের দিকটা তো তোমাদেরকে আগেই দেখালাম। তারপর যেহেতু খুবই তাড়াহুড়োর মধ্যে ছিলাম, আসলে ভীষণ সবার খিদে পেয়ে গেছিলো। তারপর কিন্তু আমরা চলে এসেছি, এটা কিন্তু হোটেলেরই রেস্টুরেন্ট, নিচে রেস্টুরেন্ট আর উপরে হোটেল। তো এদিকে আমরা কিন্তু আজকে যেহেতু হ্যাঁ, ট্রেন থেকে কেবল এসেছি আর মাছ মাংস কিছুই খেতে ইচ্ছা করছে না, তাই আমরা কিন্তু নিরামিষ থালি অর্ডার করেছিলাম। আর ওদের দুজনের জন্য, শ্রেয়া আর হিয়ার জন্য কিন্তু আমরা এক্সট্রা করে ডিমের কারি নিয়েছিলাম। আর আমরা কিন্তু নিরামিষ মানে খেয়েছি। তারপর এদিকে দেখো খাওয়া দাওয়া শেষ করে আমরা সবার প্রথমে যেখানে যাচ্ছি সেটা হচ্ছে ওপরে, কিন্তু ছাদের ওপরে রয়েছে সুইমিং পুল, সেখানেই কিন্তু আমরা যাচ্ছি। ভাবলাম যে আগে সুইমিং পুল থেকে এসে তারপরেই একবারে ফ্রেশ হব, কারণ এখন যদি ফ্রেশ হই আবার সুইমিং পুলে গিয়ে ভেজবো, আবার স্নান করতে হবে। গরমের দিন থাকলে কিন্তু কোনো ব্যাপার না, কিন্তু শীতের দিনে কিন্তু সত্যিই সমস্যা। আর ছাদের উপরে কিন্তু খুব রোদ ছিল, বেশ ভালো লাগছিল। আর সত্যি কথা বলতে আমার সবথেকে যেটা হোটেলের পছন্দ হয়েছে সেটা হচ্ছে হোটেলের একদম টপ ফ্লোরে যেখানে সুইমিং পুল রয়েছে। সত্যি কথা বলতে চারিদিকের অ্যাম্বিয়েন্সটা এখানকার এত সুন্দর, মানে না দেখলে বোঝা যাবে না। এখানে কিন্তু রাতের বেলাতেও সবাই এসে বসতে পারে, তার জন্য কিন্তু খুব সুন্দর দেখো এখানে বসার জায়গাও রয়েছে। আর এই যে সিঁড়িটা দেখছো, এই সিঁড়িটা দিয়ে কিন্তু আমরা এখন সোজা চলে যাব সুইমিং পুলের দিকে। আর চারিদিকে খুব সুন্দরভাবে সুন্দর সুন্দর গাছ লাগানো রয়েছে, বেশ সুন্দর জায়গাটা। ফ্যামিলির সাথে হোক বা বন্ধু বান্ধবের সাথে বা প্রিয়জনের সাথে, যার সাথেই আসো না কেন, এই জায়গাটাতে আসলে কিন্তু সত্যিই মন বেশ ভালো হয়ে যাবে। এই দেখো, আর এখানে পুরো বড় বড় করে লেখা আছে হোটেল সোনাঝুরি। তারপর যেটা আমার মেয়ের প্রথম কাজ সেটা হচ্ছে জল দেখে ঝাঁপিয়ে পড়া। তবে এখানে কিন্তু জল, প্রচুর জল ছিল, জানি না ক্যামেরাতে কতটা আমি বোঝাতে পারছি বা কিছু, কিন্তু প্রচুর জল ছিল। তার মধ্যে একটা দুর্ঘটনা ঘটে গেল, সেটা হচ্ছে আমার মেয়ে হঠাৎ করে পিছলে জলের মধ্যে পড়ে যায়। আসলে ও এমনি বসেই ছিল, কিছুই করেনি, ও আর শ্রেয়া দুজনেই বসেছিল। তারপর মানে যেহেতু টাইলসের মধ্যে জল পড়লে দেখবে এমনি পিছলা হয়ে যায়, তার মধ্যে যে ড্রেসটা পরেছিল সেই প্যান্টটাও যেহেতু সিল্ক কাপড়ের মধ্যে ছিল, হয়তো সেই কারণে একটু নড়াচড়া করতে গিয়েই পড়ে গেছে। তারপর দাদাভাই ওকে তুলেছে। যাই হোক, মানে কয়েক সেকেন্ডের ব্যাপার আর কি, মানে এদিক থেকে চোখ ওইদিকে ঘোরাতে ঘোরাতেই পড়ে গেছিলো। তারপরে ও তো কিছুতেই আর জলে নামবে না, ভীষণ ভয় পেয়েছে। তারপর ওকে দাদাভাই জোর করে বলছে এটা একটু নাম, একটু নাম। তো এই দেখো কোলে করে মানে জলের মধ্যে একটু ঘোরাচ্ছে, মানে এদিকে কিন্তু ওর ইচ্ছাও করছে, আবার এদিকে হচ্ছে ভয়ও পাচ্ছে। তোকে বলছে এইভাবে এইভাবে সাঁতার কাটতে হয়, যেহেতু আরেকজন ওখানে সুন্দরভাবে সাঁতার কাটছিল।
তো যাই হোক, তারপর এদিকে আমরা কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর ফ্রেশ হতেই মানে আধা ঘন্টা ফ্রেশ হয়েই মানে একটু একটু রেস্ট করতে পারিনি আর কি। তারপরেই কিন্তু আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে, কারণ যেহেতু আমাদের হাতে সময় একদমই নেই, আজকে দীঘার মানে ঘুরে নিতেই হবে, সেজন্য কিন্তু আমরা একদম রেস্ট করিনি, আগেই কিন্তু ঘুরতে বেরিয়ে গেছি। তো এখন আমরা এখানে একদমই হোটেলের সামনে একটা টোটো পেয়ে গেলাম। আর টোটো ধরে কিন্তু আমরা সবার প্রথমে যেখানে যাব সেটা হচ্ছে নিউ দীঘাতে। প্রথমেই বললাম আমাদের হোটেলটা একদমই নিউ দীঘার সামনে, বেশি দূর না। তো আমাদের হোটেল থেকে কিন্তু নিউ দীঘার বিচে আসতে একদমই সময় লাগেনি। এই দেখো প্রায় 5 মিনিটের মতন, 5 মিনিটও হয়তো লাগেনি, তার আগেই পৌঁছে গেছি। এসেই আমরা এখন যাবো বিচের দিকে। ভয়েস দিতে দিতে আমার যেন ঘুমই পেয়ে যাচ্ছে, তোমরা প্লিজ কিছু মাইন্ড করো না। তারপর এদিকে দেখো আমরা তো যাচ্ছি, আর যেতে যেতেই আমার মেয়ের এক একটা জিনিস দেখছে আর ও জেদ শুরু হয়ে যাচ্ছে। এখনও কিন্তু আমরা ঢুকিনি, কেবলমাত্র মানে রাস্তাটা পার হলাম, এখন আমরা যাব। আর এদিকে একজনের করে সেই জেদ। তারপর আরেকটা যেটা, সেটা হচ্ছে আমি ওকে বারবার বললাম যে আজকে এই ড্রেসটা পরিস না, যেহেতু বিচের কাছে যাচ্ছি আজকে ড্রেসটা পরিস না, জিন্স দিয়ে জ্যাকেট পরো। কিছুতেই পরলো না, ওর এই সারাটা ড্রেসটাই পরবে। যাই হোক ড্রেস পরলো। আর আমরা পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধ্যা লেগে গেছে, তাই পটাপট করে আগে বিচের সামনে কয়েকটা ফটো তুলে নিলাম। আর মানে এমন সময় এসে গিয়েছি আমরা, একদমই মনে অন্ধকার হয়ে যাচ্ছিলো, আর সেরকম ফটোও তোলা যাচ্ছিলো না, কোনো ভিডিও, অন্ধকার আসছিল। তারপর আমরা এখন নিউ বিচের এই যে ভিতরগুলো ঘুরবো, তবে এখনও সেরকম দোকানপাট বসেনি, কেবল মানে বসছে। আর যে সমস্ত খাবার দোকানগুলো রয়েছে সেগুলো বসে গেছে, কারণ খাবারের দোকানে তো বুঝতেই পারো যে জিনিসগুলো রেডি করতে হবে, সাজাতে হবে, সেজন্য কিন্তু খাবারের দোকানগুলো রেডি করছিল। আর কয়েকটা দোকান জাস্ট খুলেছিল। তবে ওর মেয়ের যেটা নিয়ে রাগ ছিল সেটা হচ্ছে এই যে ট্রেন্ডিং হেডফোন টুপিগুলো এখন বার হয়েছে সেটা। তো এখানে মানে প্রচুর দাম চাচ্ছিলো, সেজন্য আর নেইনি। আর একদম মানে কোনো ডিসকাউন্ট নেই, মানে যেটা ওরা চাচ্ছে সেটাই দিতে হবে। তো আমরা বেশি টাকা দিয়ে আমি কেন কিনবো, সেই কারণেই কিন্তু নেওয়া হয়নি। আর এদিকে দেখো প্রচুর খাবারের দোকান রয়েছে, আবার অনেক দোকান তোমরা তো দেখতেই পারছো পলিথিন দিয়ে কিন্তু ঢাকা রয়েছে, সেগুলো এখনও খোলেইনি, সেগুলো হয়তো কিছুক্ষণ পর খুলবে। আমরা হয়তো অনেকটাই আগে চলে এসেছি। তারপর এই যে চলে আসলাম শাখা পলার দোকানে, এখানে কিছু শাখা পলা দেখাচ্ছিল দিদি ভাইয়ের। এবার দিদিভাই শাখা দেখছে। আমি কিন্তু এর আগে পুরীতে যখন গেছিলাম তখন কিন্তু পুরীর থেকে শাখা নিয়েছিলাম, তো দীঘাতে আমি আর নেইনি, দিদিভাই নিয়েছে। তারপর এখানে এসেছিলাম আমরা একটা খাবারের দোকানে। তো যাই হোক, সেখানে আমাদের কোনো কিছুই খাওয়া হয়নি, চলে এসেছিলাম। তারপর এদিকে দেখো এটা কিসের গেট বলো তো? এটা কিন্তু দীঘার জগন্নাথ মন্দিরের গেট। আর সত্যি খুব ভালো লাগছিল, কারণ আমাদের টোটোটা ওখানে দাঁড়িয়েছিল, তাই আমরা কিন্তু বাইরের থেকে জগন্নাথ মন্দিরটা দেখলাম, কিন্তু ভিতরে ঢুকিনি। তারপর দেখো আমরা কোথায় এসেছি, এটা এসেছি হচ্ছে আমরা একটা বাজারে। দাদাভাই বলছিল এখান থেকে মাছ নিয়ে রান্না করে তারপরে খাবে। তো কিন্তু যেখানে নাকি রান্না করছে সেখানে আর কি খেতে হবে দেখে আর সেখান থেকে মাছ নেওয়া হয়নি। তারপর দেখো আমরা চলে এসেছি ওল্ড দীঘা। তবে নিউ দীঘার থেকে ওল্ড দীঘাটাই কিন্তু আবার বেশি ভালো লেগেছে। তোমাদের কার কার কোন দীঘাটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ওল্ড না নিউ। আমার তো ওল্ড দীঘাটা ভালো লেগেছে, তার কারণ হচ্ছে ওল্ড দীঘাটা কিন্তু বেশ জমজমাট, এখানে কিন্তু অনেক দোকান রয়েছে আর এখানে কিন্তু মানুষের ভিড়টাও অনেকটাই বেশি, আর এখানে বসে থাকতেও বেশ ভালো লাগছিল। এখানে গিয়ে সবার প্রথমে আগে চা খেয়ে নিয়েছিলাম, কারণ চা খুব খেতে ইচ্ছে করছিল, আর যেহেতু সন্ধ্যা হয়েছে বুঝতেই পারছো একদম চায়েরই টাইম। তো Sangitar Sangsar-এ এই ভিডিওটা যারা এই পর্যন্ত দেখেছো তারা অবশ্যই একটি লাইক করে আর কমেন্ট করে যেও, কারণ একটা কমেন্ট কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ করে। তবে আমরা কিন্তু সেই বিকালবেলায় বের হওয়ার পর পুরো ওল্ড নিউ দীঘা মার্কেট অনেকটা ঘুরেছি, অনেক মানে অনেকটা ঘুরেছি, বেশ ভালো লেগেছে। আর তোমাদের কার কার মানে দীঘায় এসে ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা কিন্তু খুব বেশি আর করছি না, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই ভিডিওগুলো তোমরা দেখতে থাকো। ভিডিওতে যদি কোনো ভুল কোনো কিছু বলে থাকি তাহলে অবশ্যই ক্ষমা করে দিও, আর কোনো কিছু যদি চেঞ্জ করার মতন থাকে তাহলে বলো, আমি অবশ্যই চেষ্টা করব সেই জিনিসটাকে পাল্টে ফেলার। তারপরে এদিকে রাতের খাবার নিয়ে এখন চলে যাব হোটেলে, বসে বসে খাবো। তাহলে চলো দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। আজকের মতন টাটা, দেখা হবে আবার নতুন ভিডিও।